গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এই গল্পের সাথে বাস্তবের কোন মিল নেই। যদি কারোর সাথে মিলে যায় তাহলে দয়া করে ক্ষমা করে দিবেন। চলুন গল্পটি শুরু করা যাক। ক্রিং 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 করে ফোন বেজেই চলেছে। ওয়াশরুম থেকে এসে ফোনটা হাতে নিয়ে দেখলাম বাংলাদেশ থেকে ফোন করা হয়েছে। ফোনটা রিসিভ করলাম। আমি হ্যালো, কে বলছেন? অপর পাশে হ্যালো, আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ডক্টর রহমান বলছি। আপনি ডক্টর রেদোয়ান বলছেন কি? আমি হ্যাঁ বলছি। ডক্টর রহমান, ডক্টর আপনাকে কিছুদিনের জন্য বাংলাদেশ আসতে হবে এবং দ্রুত। আমি কেন ডক্টর রহমান? ডক্টর, একটা জরুরি অপারেশন করতে আপনাকে আমাদের প্রয়োজন। আমি আপনার ব্যাপারে শুনেই আপনাকে ফোন দিয়েছি, প্লিজ আপনি না বলবেন না। আমি আমাকে একটু সময় দিন, আমি আপনাকে জানাচ্ছি। ডক্টর ওকে। আমি কিছুক্ষণ ভাবলাম, 7 বছর হলো বাংলাদেশ থেকে ইংল্যান্ডে এসেছি, দেশে কি ফিরব নাকি ফিরব না। কয়েক মিনিট ভেবে সিদ্ধান্ত নিলাম আমি যাব কয়েকদিনের জন্য বাংলাদেশে। ডক্টর রহমানকে ফোন দিলাম। ডক্টর হ্যাঁ বলুন। আমি কবে অপারেশন হবে সেই রোগীর? ডক্টর আগামী 25 তারিখ সকালে। আপনি আসছেন তো ডক্টর? আমি হ্যাঁ আমি আসব। আজ 18 তারিখ, তার মানে আর মাত্র 7 দিন সময় আছে। ডক্টর ধন্যবাদ ডক্টর রেদোয়ান, আপনার কাছে আমরা কৃতজ্ঞ। ডক্টর এর সাথে কথা বলা শেষ করে ভাবলাম হিমুকে জানিয়ে দেই যে আমি বাংলাদেশ আসছি। পরে ভাবলাম যে না, বাংলাদেশে গিয়ে পাগলিটাকে সারপ্রাইজ দিব। এক কাজ করি, আমার কলিজার দোস্ত সুমনকে ফোন দিয়ে একটা। যেই ভাবা সেই কাজ, সুমনকে ফোন দিলাম। সুমন হ্যালো দোস্ত, কেমন আছিস তুই? আমি ভালো আছি, তোর কি খবর, ভাবি কেমন আছে? সুমন হয় সবাই ভালো আছে। তো তুই কি দেশে আসবি না নাকি আর? আমি হ্যাঁ, আমি কয়েকদিনের জন্য বাংলাদেশ আসতেছি। সুমন কি কবে আসবি তুই? খুব খুশি হয়ে। আমি আগামী সপ্তাহে এক মাসের জন্য যাব। সুমন দোস্ত এক কাজ কর, আর কত পরের দেশে পরে থাকবি, দেশে যখন আসতেছিসই তো একবারে চলে আয়, নিজের দেশের মতো কি বাইরের দেশ, আর কত নিজের পরিবারের উপর অভিমান রাগ করে থাকবি। আমি সুমন অবশ্য ঠিক কথাই বলেছে। আচ্ছা ঠিক আছে, ভেবে দেখছি কি করা যায়। তবে আমি যে দেশে আসছি এ কথা যেন কেউ জানতে না পারে। সুমন আচ্ছা ঠিক আছে দোস্ত। তারা চিহ্ন তারা চিহ্ন। সুমনের সাথে কথা বলে কিছু সময় চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নাও। হ্রস্ব ই কারলাম, ইংল্যান্ডে আর থাকবো না, পুরোপুরি দেশে চলে যাব। সেখানেই কোন হাসপাতালের চাকরি করব। সময় হাতে আছে 7 দিন। এই 7 দিনেই এখানকার সব কাজ শেষ করতে হবে। শুরু করে দিলাম কাজ। যেই হাসপাতালের ডক্টর ছিলাম সেখানে রিজাইন দিলাম। সবাই অনেক আশ্চর্য হয়ে গেছে, কেউ ছাড়তে চাইছে না আমাকে। অনেক বোঝানোর পর বের হলাম সেখানে থেকে। পাসপোর্ট ভিসার ঝামেলা সব শেষ করে নিলাম। আগামীকাল 22শে আগস্ট বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হব।
দাঁড়ি চলে যাব প্রিয় মাতৃভূমিতে। রাতে দ্রুত খেয়ে ঘুমিয়ে গেলাম। ২২ তারিখ কিছু শপিং করে নিলাম আমার জন্য এবং আরও দুজনের জন্য। সেই দুজনকে কে আস্তে আস্তে জানতে পারবেন। সন্ধ্যা ৬টায় আমার ফ্লাইট। ১ ঘন্টা আগে আকার রপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টের চেকিং শেষে বিমানে উঠে নিজের আসনে বসে পড়লাম। কয়েক মিনিটের মধ্যেই উড়াল দিব জন্মভূমিতে। চোখ বন্ধ করে সিটে হেলান দিয়ে বসে আছি। পাশে কে বসে আছে সেটাও জানি না। বিমান বাংলাদেশ এক আর র উদ্দেশ্যে যাত্রা শুরু করল। বসে বসে ভাবতে লাগলাম হিমুকে ফোন দিয়ে জানানো উচিত ছিল যে আমি বাংলাদেশ আসতেছি। এই পাগলিটাই তো এখন আমার সবকিছু। কি কিছু বুঝতেছেন না তো যে এই হিমুকে আর আমি বাকে এবং কিভাবে দেশ ছেড়ে বিদেশের মাটিতে আসলাম। চলুন তাহলে আজ থেকে ঠিক ১০ বছর আগের ফ্ল্যাশব্যাকে ফিরে যাই, তাহলে সব বুঝতে পারবেন। সমান ফ্ল্যাশব্যাক সমান। এই ভায়া ভায়া, আর কত ঘুমাবে আজ না তোর পরীক্ষার রেজাল্ট দিবে আর তুই এখনো শুয়ে ঘুমাইতেছিস। আমি আহ, যা তো বোন আরেকটু ঘুমাই। আমি, বোন ১০টা বাজে আর তুই এখনো ঘুমাবি, উঠবি নাকি গায়ে পানি ঢেলে দিব? আমি পানির কথা শুনে ঘুম থেকে উঠে গেলাম। এই তুই এত চিল্লাচ্ছিস কেন? বোন সবাই খাবার টেবিলে বসে আছে, মেহমানও আসছে অনেক, তাই তাড়াতাড়ি আসেন, ডাকতেছে আপনাকে। আমি, তুই যা, আমি আসতেছি। ওয়াশরুমে ঢুকে গেলাম। চলুন ফ্রেশ হতে হতে পরিচয়ের পর্ব সেরে নেই। আমি রেদওয়ান, বাবা মায়ের একমাত্র ছেলে। আমার উপরে বড় বোন আছে আর একটা ছোট বোন একটু আগে যে আমার ঘুম ভাঙিয়ে গেল, নাম ফারজানা। আর বড় আপুর বিয়ে হয়ে গেছে কিছুদিন আগে। বাবা বড় ব্যবসায়ী, আমাদের একটা কোম্পানি আছে খান গ্রুপ নামে। আর মা গৃহিণী। এ পর্যন্তই থাক, বাকিগুলো গল্পের সাথে থাকলে জানতে পারবেন। ফ্রেশ হয়ে দ্রুত নাস্তার টেবিলে চলে গেলাম। গিয়ে দেখি সবাই আছে শুধু আমি ছাড়া। তাকিয়ে দেখলাম আপু দুলাভাই এরাও আসছে, তবে একজন দুজন নতুন মেহমান দেখলাম, এদের চিনতে পারলাম না। যাই হোক, নাস্তার টেবিলে বসে আমি, আপু কেমন আছিস, কখন আসলি তোরা? আপু সকালে আসছি, এসে দেখি তুই মরার মতো পরে পরে ঘুমাচ্ছিস। ফারজানা সারা রাত চুরি করে তাই পরের দিনে ঘুম ভাঙে না। আমি, ওই পেতনি তুই চুপ কর। ফারজানা, কি আমি পেতনি দ্বারা আজ তোর হাড় মটকে দিব। আপু, আরে কি শুরু করলি তোরা খাবার টেবিলে বসে? পাশে যে মেহমান বসে তোদের ভাইবোনের ঝগড়া দেখতেছে সেদিকে কি খেয়াল আছে? আমি, আরে তাই তো, আমার কি দোষ, এই পেতনিটা তো শুরু করছে ঝগড়া। ফারজান, আম্মু তোমার ছেলেকে কিন্তু এবার পিটাবো। আম্মু রান্নাঘর থেকে বের হয়ে আসলো। আম্মুকে আমার ছেলেকে পিটাবো শুনি, আম্মু আমাকে সবথেকে বেশি ভালোবাসে। ফারজানা, আমি পিটাবো আমি। আপুস সবাই চুপচাপ খাও তো। নাস্তার টেবিলে আব্বুকে দেখতে পেলাম না, জিজ্ঞেস করাই জানতে পারলাম অফিসে চলে গেছে। সবাই নাস্তা করার পর গল্প করতে বসলাম। দুলাভাইয়া, মাকে সবাই ভুলে গেছে, কেউ আমার খেয়াল রাখছে না। আমি, আরে দুলাভাই এটা কি বলেন আপনি, আমার একটা মাত্র দুলাভাই আর তার খেয়াল না রেখে কি পারি? এখানে একটা কথা বলে রাখি, আমরা যৌথ পরিবার, আমার বাবা আর বড় আব্বু।
সহ থাকি। তাদের একটা ছেলে আছে, ভাই বোনদের মধ্যে সবাই বড়। তারা একটা কাজে বড় আম্মুর বাবার বাড়িতে গেছে। দুলাভাই দেখলাম তো আসার পর থেকে শুধু বোনকে নিয়ে পড়ে আছো, আমার দিকে খেয়ালই নেই। তোমার আপু তো আরো খেয়াল রাখে না, শুধু প্যারা দেয়। আপু কি আমি প্যারা দেই তোমাকে? রাত হোক তোমাকে মজা বুঝাবো। বাহিরে একা থাকবা আজ তুমি। দুলাভাই আরে মজা করলাম তো। আড্ডা দিতে দিতে মেহমানদের পরিচয় জানতে পারলাম। আপুর ননদ হয়, দুলাভাইয়ের চাচাতো বোনেরা। বড়টার নাম রিমি, ছোট্টার নাম রিয়া। এটাও জানতে পারলাম রিমির সাথে আমার বড় ভাই রাসেলের বিয়ের আলাপ চলছে, বড় আব্বুর ছেলে। আমি কি রাসেল ভাইয়ার বিয়ের আলাপ চলছে আর আমি জানি না, মন খারাপ করে বললাম। আম্মু হ্যাঁ, তোর আপুর বিয়ের সময় থেকে নাকি এরা দুজন দুজনকে পছন্দ করে। আমি ও তলে তলে বড় ভাই এতদূর গেছে আর আমি জানি না। ও হচ্ছে আজকে। আপু তোর না আজকে এসএসসির রেজাল্ট, কখন রেজাল্ট দিবে? আমি রেজাল্টের কথা শুনে টেনশন হচ্ছে এখন, এতক্ষণ মনেই ছিল না, 12টার পর। ফারজানা আরে ভাইয়া এত টেনশন করিস না, দেখবি তুই সব থেকে ভালো রেজাল্ট করবি। এই বোনটা বড় আপুর থেকেও আমাকে বেশি ভালোবাসে। রাদিন ঝগড়া খুনসুটি করলেও যদি আমি এক নজর কোথাও যাই কেঁদে কেঁদে একদম শেষ হয়ে যায়। আমিও খুব ভালোবাসি আমার ছোট বোনটিকে। আমি তাই যেন হয় রে পেতনি। ফারজান ভাইয়া ভালো হবে না কিন্তু। আড্ডার মাঝে একটা জিনিস সফলও করলাম, আপুর ছোট ননদ রিয়া আর চোখে বারবার আমার দিকে তাকাচ্ছে। ফারজানাও বিষয়টা লক্ষ্য করেছে। আমি ওদের থেকে বিদায় নিয়ে রুমে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ডদের ফোন দিলাম। সুমন, মেরাজ, কেয়া, রিশাদ, ফারিয়া সবার সাথে কথা বলে ছাদে গিয়ে দাঁড়িয়ে আছি। এতক্ষণ আড্ডায় থাকলেও এখন টেনশন হচ্ছে, যদিও জানি রেজাল্ট ভালো হবে, তবুও মনে শঙ্কা জাগছে। হঠাৎ দেখি আম্মু ছাদে আসলো। আম্মু কিরে বাবা, এখানে একা একা দাঁড়িয়ে আছিস কেন? মি এমনি আম্মু। আম্মু বুঝে বুঝে গেছে আমি টেনশনে আছি, মায়ের মন তো। আম্মু আরে আব্বু এত টেনশন করিস না, আমি জানি আমার ছেলেটা ভালো রেজাল্ট করবেই। মাথায় হাত বুলিয়ে আদর করে দিল আম্মু। দেখতে দেখতে 12টা বেজে গেল, আমি রুমে শুয়ে আছি। রেজাল্ট এখনো দেখিনি। জানি আমি রেজাল্ট না দেখলেও একজন ঠিকই দেখবে, সে হলো আমার বোন ফারজানা। বিছানা থেকে ছাদের নিচে যাবার জন্য যেই না পা বাড়িয়েছি অমনি ফারজানা এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ফারজানা ভাইয়া তুমি গোল্ডেন A+ পেয়েছ। আমি জানতাম আমার ভাইয়ার ভালো রেজাল্ট হবেই। আমি তুই সত্যি বলছিস রে? ফারজানা হ্যাঁ ভাইয়া সত্যি, এই দেখো রেজাল্ট। আমাকে ছেড়ে দিয়ে ফারজানা আমাকে রেজাল্ট দেখালো। রেজাল্ট দেখে আমি বিস্মিত। বাসায় সবাই খুব খুশি, আম্মু তো সবচেয়ে বেশি খুশি। বাবাকে ফোন করে জানানো হয়েছে, বড় আম্মুদেরকেও জানানো হয়েছে। আপুর ছোট ননদ রিয়া এই প্রথম আমার সাথে কথা বলে ভালো এক রেজাল্ট করায় অভিনন্দন জানালো। আমি বন্ধুদেরকে ফোন দিলাম, তারাও মোটামুটি সবাই ভালো রেজাল্ট করেছে। মিষ্টি মুখ করা হলো সবাইকে। আমি বাইক নিয়ে বন্ধুদের সাথে দেখা করতে গেলাম। সবাই মিলে বিকেল অবধি এনজয় করলাম। বাসায় আসার সময় ফারজানার জন্য ফুচকা নিয়ে আসলাম। ফারজানা তো খুব খুশি। বসায় এসে দেখলাম বড় আম্মুরা বাসায় আসছে। সবার সাথে কথা বললাম, শুধু রাসেল ভাইয়া ছাড়া। ভাইয়া বুঝে গেছে আমি কোন একটা কারণে রেগে আছি। ভাইয়া, বিসর্গ কি রে ছোট ভাই, তুই সবার সাথে কথা বললি অথচ আমার সাথে কথা বলছিস না, কি হয়েছে তোর? আমি কিছু না বলে চুপ করে আছি। ভাইয়া, আরে বলবি তো কি হয়েছে? আমি বড় ভাই, তুমি সব বিষয় আমার সাথে শেয়ার করো, অথচ তুমি প্রেম করছো। দুদিন পর বিয়ে, এই বিষয়টা আমি জানি না। ভাইয়া, তোকে এসব কথা কে বলেছে রে? আমার বিয়ে আর আমি তোকে বলবো না, সেটা কি করে হয় বল? আমি ন্যাকামো করো আমার সাথে ন্যাকামো। তোমার হবু বউই এসব আমাকে বলেছে। গিয়ে দেখো আপুর রুমে বসে গল্প করছে। দাঁড়াও ডেকে আনছি। আপুর দুই ননদকে ফারজানার মাধ্যমে ডেকে আনলাম। ভাইয়া তো ওদের দেখে অবাক হয়ে গেছে। আমি কি হলো বড় ভাই, এত অবাক হয়েছ কেন? এখন বলো যে সব মিথ্যা। ভাইয়া, আমি তো কিছুই বুঝতেছি না। আমিও এখন কিছুই বুঝতেছ না। রিমি আপু দেখছো ভাইয়া এখন আপনাকে চেনেই না, আপনালে অস্বীকার করছে, জানি এই ঔষধেই কাজ হবে। রিমি, কি অস্বীকার করছো তুমি রাসেল? ভাইয়া কই কি অস্বীকার করলাম? রিমি, তাহলে রেদওয়ানকে কিছু বলছো না কেন? আমি কি হলো ভাইয়া, এখন কি বলবে তুমি? বলো যে সব মিথ্যা। ভাইয়া তো টাস্কি খেয়ে গেছে, কিছু বলছে না। আমি উঠে রুমে চলে গেলাম। সন্ধ্যা পর্যন্ত ভাইয়ার সাথে কথা বলিনি। দাঁড়ি। সন্ধ্যার পর আমি ছাদে দাঁড়িয়ে আছি, এমন সময় রিয়া আসলো ছাদে। রিয়া, কি করেন এখানে? আমি হাওয়া খাইতেছি। রিয়া, ও তার রেজাল্ট তো হইল, কোথায় ভর্তি হবেন? আমি দেখি MI কলেজে ভর্তি হব, ইন্টার পাশ করে ডাক্তারি পড়ব। রিয়া, SSC পাশ করেও তো ভর্তি হওয়া যায়। আমি হ্যাঁ যাই, কিন্তু আমি ইন্টার পরে তারপর ভর্তি হব। রিয়া, ও আচ্ছা, আপনি প্রেম করেন? আমি না, এসব আমার ভালো লাগে না। কিন্তু কেন? রিয়া, তাহলে আমার রাস্তা ক্লিয়ার না এমনি। রিয়া চলে গেল। আমিও রুমে গেলাম। একটু পর ভাইয়া আমার রুমে আসলো। আমি ভাইয়াকে দেখে মুখ ঘুরিয়ে নিলাম। ভাইয়া, আরে ভাই তুই এত রাগ করছিস কেন? এই কান ধরছি, আমার ভুল হয়ে গেছে, তোর কাছে আর কোনো কিছু লুকাবো না। আমি কান ধরে কোন লাভ হবে না। ভাইয়া, তাহলে কি করতে হবে বল? আমি 10,000 টাকা দিতে হবে। ভাইয়া, এত টাকা আমার কাছে নাই ভাই আমার। আমি সেটা বললে তো হবে না ভাইয়া মশাই, দিবে কিনা বলো? ভাইয়া, আচ্ছা ঠিক আছে দিব, এখন চল নিচে সবাই আড্ডা দিচ্ছে। আমি ওকে চলো। ভাইয়ার সাথে নিচে চলে গেলাম। গিয়ে দেখি সবাই আড্ডা দিচ্ছে। বাবা মা, বড় মা সবাই আছে। বড় বাবা এখনো আসেননি বাসায়। আমি গিয়ে আম্মুর পাশে বসলাম। বাবা, পরীক্ষার রেজাল্ট তো হলো, কয়েকদিন পর ভর্তি শুরু হবে, পলিটেকনিক্যালে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ো। আমি না বাবা, আমি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ব না, আমি ডক্টর হব।
তাই ইন্টারে ভর্তি হব। ইন্টার শেষে মেডিকেল কলেজে ভর্তি হব। বাবা, না সেটা হবে না, আমি যেটা বলেছি সেটাই হবে। আম্মু, কেন হবে না শুনি? ওর ইচ্ছা ও ডক্টর হবে, আমারও ইচ্ছা সেটাই, আমার ছেলে ডাক্তার হবে। বাবা, তোমার ছেলে আর তুমি যা ইচ্ছা করো। আমি আড্ডা দেওয়ার জায়গা থেকে উঠে নিজের রুমে গেলাম। বাবা বরাবরই আমার ইচ্ছাকে সমর্থন দেন না। আমার পছন্দ অপছন্দ কোন কিছুই তার কাছে শ্রেয় নয়। কিন্তু আম্মু আমাকে খুব ভালোবাসে, আমার সব ইচ্ছা আম্মু হ্রস্ব উকারকেই বলি। টাকার দরকার হলেও আম্মুকে বলি। পরিবারের মধ্যে শুধু বাবা আর বড় আপু আমাকে একটু কম ভালোবাসে, কিন্তু বুঝি না এদের সমস্যাটা কোথায়। রুমে এসে শুয়ে শুয়ে এসব কথাই ভাবতেছি। রাত 10টায় আম্মু এসে খেতে ডাক লো। আমিও নিচে গিয়ে খাবার টেবিলে বসলাম। খাওয়ার শেষ পর্যায়ে বাবা বলল, বাবা, তাহলে তুমি মেডিকেল এ পড়বে? আমি, হ্যাঁ, আমার আর আম্মুর স্বপ্ন আমি ডক্টর হব। বাবা, তাহলে শুনে রাখো, যদি তুমি মেডিকেল কলেজে ভর্তি হও তাহলে আমার সাপোর্ট তুমি পাবে না। কথাটা বলেই বাবা চলে গেল। বাবার কথা শুনে আমি মাথা নিচু করে খেয়ে উঠলাম। আপুও বাবার কথায় সাপোর্ট দিল। আমি জানতাম আপু এমনটাই বলবে, কিন্তু আম্মু আর ফারজানা আমার পাশে আছে। ভাইয়াও বলল আমার ইচ্ছা অনুযায়ী পড়তে। তারা চিহ্ন খাওয়ার পর রুমে গিয়ে বন্ধুদের সাথে চ্যাটিং করে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজের পর বাহিরে গিয়ে কিছুক্ষণ হেঁটে আসলাম। রুমে এসে আবার একটু শুয়ে একার রেস্ট নিয়ে ফ্রেশ হতে বাথরুমে গেলাম। রুমে এসে বসার সাথে সাথেই আম্মু নাস্তা করতে ডাকল। নিচে গিয়ে তিনতলা বাসাতো নিচতলায় আড্ডা ও খাবারের ব্যবস্থা করা হয়েছে, রান্না বান্না সব নিচে। নাস্তা করে রুমে গিয়ে দেখে আমার রুমে রিয়া বসে আছে। আমি, তুমি আমার রুমে কি মনে করে? রিয়া, তোমাকে একটা কথা বলার ছিল। আমি, ব্যাপার কি একদম আপনি থেকে তুমি করে বলতেছে? হ্যাঁ বলো, কি বলবে? রিয়া, আসলে আমি তোমাকে কি করে যে বলি। আমি, কি হলো বললে বলো, না হলে যাও। রিয়া, আসলে আমি তোমাকে প্রথম দেখাতেই খুব ভালোবেসে ফেলেছি, আমাকে তুমি তোমার সন্তানের মা বানাবে, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। আমি, আমার তো সেই রাগ উঠছে এই মেয়ে একার কথা শুনে। দেখো তুমি আমার ছোট বোনের মতো, সুতরাং মাথায় এসব চিন্তা না এনে ভালো করে পড়াশোনা করো। রিয়া, তুমি আমার কোন জনমের ভাই শুনি, আমাকে তোমার ভালোবাসতেই হবে। আমি, দেখো রিয়া, প্রথম দেখাতে কখনো কাউকে এত ভালোবাসা যায় কিভাবে সেটা আমি জানি না। তুমি আমাকে ভালোবাসলেও আমি তোমাকে ভালোবাসি না, অতএব যদি ছোট বোনের মতো থাকতে পারো তবে আমার সাথে কথা বলবে, না হলে না। এখন তুমি আসতে পারো। রিয়া রুম থেকে চলে গেল। আমি মনে মনে ভাবতেছি কি মেয়েরা বাবা, এইটুকু মেয়ে নাকি আমাকে ভালোবাসে, আমার সন্তানের মা হবে জো আজাইরা ধন। রুমে রেডি হয়ে বন্ধুদের সাথে ঘুরতে বের হলাম। বাইকে করে মোটামুটি 11টা পর্যন্ত ঘোরাফেরা করে বাসায় চলে আসলাম। আসার সময় ফারজানার জন্য ফুচকা নিয়ে আসলাম। দুপুরে গোসল দিয়ে এসে নামাজ পড়ে এসে সবাই মিলে লাঞ্চ করলাম। লাঞ্চ করার সময় বড় মা বলল যে রাসেল ভাইয়ার বিয়ে আগামী সপ্তাহে রবিবার।
সবাই মোটামুটি অনেক খুশি। আমি খাবার খেয়ে রুমে গিয়ে ঘুমিয়ে গেলাম। একদম বিকেলে ঘুম থেকে উঠে আসরের নামাজের পর ছাদে উঠে বসে আছি। ঠিক সেই সময় রিয়া এসে আবার ভালোবাসা ভালোবাসা বলে মাথাটা খারাপ করে দিচ্ছে। রাগ করে ছাদ থেকে নেমে গেলাম। দাঁড়ি। এভাবেই বিকেলটা কেটে গেল। সন্ধ্যাবেলা রিয়া আর রিমি আপু চলে গেল। আপু আর দুলাভাইও চলে গেল। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে আসলো। আমি আমার বন্ধুদের দাওয়াত দিয়ে নিয়ে আসছি। সবাই মিলে বাসা সাজাইতেছি। আপু, ফারজানা আর বড় মা শপিং করতে গেছে। বাসা সাজানোর পর সবাই ক্লান্ত হয়ে গেছি। আম্মু আমাদের নাস্তা দিল। আমরা নাস্তা খেয়ে আমার রুমে বসে আড্ডা দিতে লাগলাম। সবাই আলোচনা করছে কে কোন কলেজে ভর্তি হবে। আমি বললাম আমি এমআইতে চয়েস দিব। সবাই আমার সাথে একমত হলো, তারাও এমআই কলেজে পড়বে। আমরা চার বন্ধু, রাফি, সুমন, মাসুদ আর রাকিব, প্রাইমারি থেকে একসাথে পড়তেছি। তাই আমাদের কথা হলো ইন্টারেও একসাথে পড়াব। তারা চিহ্ন তারা চিহ্ন সন্ধাবে। পরিবারের সবাই মিলে আড্ডা দিতে লাগলাম। বাবা আমার সাথে সেদিনের পর থেকে কথা কম বলে। আম্মু আমাকে সান্ত্বনা দেয় যে তুই ডাক্তার হলে তোর বাবার রাগ কমে যাবে। আড্ডা শেষ করে ঘুমাতে গেলাম। আমার হারামি বন্ধুরা আকার সাই চলে গেছে, কাল সকালে আসবে বলে। কালকে ভাইয়ার বিয়ে কনে আনতে যাব। কালকে আমার অবশ্য খুব খুশি লাগতেছে যে বাসায় একটা ভাবি আসবে। আবার খারাপ লাগছে রিয়া যদি আবার ওদের বাসায় কিছু করে বসে। ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। পরের দিন বিকলে বিয়ে বাড়ি চলে গেলাম। আহা, যা সাজিয়েছে না বিয়ে বাড়ি বলে কথা। মেয়েও আসছে অনেকে। আমার বন্ধুগুলো শুধু সবার দিকে নজর দিয়ে যাচ্ছে। খাওয়া দাওয়ার পর আমি ছাদে গেলাম। আর হারামিগুলো মেয়েদের সাথে ভাব জমাতে শুরু করছে। আমি মেয়েদের থেকে একটু দূরে থাকি, তাই ছাদে চলে এলাম। আমি ছাদে আসার কিছুক্ষণের মধ্যেই রিয়াও আসলো। রিয়া ছাদে এসে আবার ভালোবাসার কথা বলা শুরু করছে। আমি দেখো রিয়া, আমি তোমাকে এক আর বারবার এক কথা বলতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি না, বাসবো না। ওকে রেগে গিয়ে বললাম। রিয়া, কেন সোনা, আমাকে ভালোবাসতে তোমার কি সমস্যা? কাছে এসে। আমি কারণ আমি এসবে জড়াতে চাই না, আর তোমাকে আমার ছোট বোন মনে করি। রিয়া ধুর, সেদিন থেকে খালি বোন বোন করতেছে। আমি তোমার মায়ের পেটের বোন নাকি? আমি তুমি যাই বলো, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। রিয়া, কেন পারবে না বলো? ঠাস সস। আমি রিয়াকে এক চড় মারলাম। আমি তোমাকে ভালোবাসি না ওকে। তুমি এরপর আমার সামনে আসার চেষ্টাও করবে না, নয়তো আমি সবাইকে বলে দিব তোমার পাগলামির কথা। রিয়া রেগেমেগে ছাদ থেকে চলে গেল। আমিও নিচে চলে গেলাম। ভাবি এক নিয়ে রাত 11টা আকার র দিকে বসায় চলে আসলাম। ভাবির সাথে রিয়াও এসেছে। রিয়া আমাদের বাসায় এসে বারবার আমার দিকে রাগী দৃষ্টিতে তাকাচ্ছে, কিন্তু কেন তাকাচ্ছে সেটা বুঝলাম তারপরের দিন রাতে। তবে বুঝতে পারিনি রিয়া আমার থেকে এভাবে প্রতিশোধ নিবে।